তো হে হ্যালো ভাই লোক, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন হয়েছে ইউটিউবে ভিডিও দিচ্ছি না, কেননা আমার টেলিগ্রামে আমি প্রত্যেকদিন প্যানেল দিয়ে রাখি। তো যারা টেলিগ্রামে জয়েন হয় না ওরা এখনও পায় নাই আর কি। তো আজকে তোমাদের মাঝে এমন একটা প্যানেল নিয়ে আসলাম যেটা দিয়ে তোমরা ইজিলি পোস্ট করে গ্র্যান্ড মাস্টার যেতে পারবা। এটা মাত্র সিজনের চলতেছে তো সিএস এর, তো চাইলে তোমরা এটা দিয়ে গ্র্যান্ড মাস্টার পোস্ট করতে পারবা এখন। তো যারা যারা নিতে চাও আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবা, ওইখানে আমি এরকম নতুন নতুন নিউ প্যানেল দিয়ে থাকি। তো যারা টেলিগ্রাম খুঁজতেছো বা পাচ্ছ না, তো তারা আমার কমেন্ট বক্সটা চেক করো, কমেন্ট বক্সে দেওয়া আছে দেখো প্যানেল লিঙ্ক, আর একটা হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক। তো দোনোটার মধ্যেই তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারবা। তো কীরকম মানে ওয়ার্ক করে বা কোনো রকম অটো ব্যাক দেয় কিনা, তো তোমরা দেখতেই পারছো আমার গেম প্লের মধ্যেই তোমরা দেখতে পারবা কোনো রকম প্রবলেম আছে কিনা। তো আর যদি কোনো রকম প্রবলেমও থেকে থাকে তোমরা আমার টেলিগ্রামে জয়েন হয়ে নিবে, ওইখানে তোমরা বলতে পারবা কী সমস্যা বা এটা বা ওটা। তো যারা যারা নিতে চাও অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে নিবা, ওইখান থেকে আমি মনে করো না তোমাদেরকে দিয়ে দিব, বা ওইখানে আমার ফাইল আপলোড করা থাকে সব সময় প্যানেল, তো ওইখান থেকে আপনারা প্যানেলটা চাইলে ইজিলি নিতে পারবেন।
Double kill. Triple kill.
তো আপনারা ভালো মতন গেম প্লেটা দেখুন, আর সেটা ভিডিও বা অন্য কিছু যা কিছু আছে সব আমার টেলিগ্রামে দেওয়া থাকে। তো টেলিগ্রাম তো কমেন্ট বক্সে দেওয়াই আছে, তো আপনারা যান আর পটাপট ডাউনলোড করে উড়া দুরা গেম প্লে করেন।
Need equipment.
একটা আমি আঁকা বাকি কথা শুনে এরা চাইছে কজন যে ছয়জন, এরা মানি না তুমি দুইজন, কজন আটজন, চারটা রুটি তিনটা রুটি করে একদিকে গেলে কত দিন এই জানা দেবেন এই যে
First blood. Double kill. Triple kill.
আরে বাবা দিবি আইনা কইলাম দিবি না কইলা না যাম বাড়ি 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 হয়ে গেল
Resources here.
আর কেউ বাড়ি
I need glue wall.
খানা বাড়ি গরম করলো, মাংস পূজা করবো, রুটি বানাইবো, চা যা দিব, মুড়ি বাজি চলবো।
Need equipment.
আজ যার কোনো রুটি বানানো যে কেন আমরা এরকম মানুষ হিন্দুদের বাড়ি রুটি কোনো বানিয়ে দিতে পারত না। রুটি তো ওর মারাও ভালো, ওর মায়ের দিকে তো মানা যায় বানিয়ে দিতে
First blood. Triple kill.
আবার দিলে দিবে না দিলে আবার মাথা রে ওই বুঝতে পারবে ওই বাকি না।